মিঠুনের ১০০ কোটি টাকার মানহানির মামলার বড় নির্দেশ, কি জানালো শীর্ষ আদালত? অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীকে নিয়ে আপাতত কোনো মন্তব্য করতে পারবে না তৃণমূলের নেতা Kunal ghosh. ১০০ কোটি টাকার মানহানির মামলা মঙ্গলবারই এমনই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। শীর্ষ আদালত জানিয়েছে, আগামী ৩ মাস Kunal ghosh Mithun Chakraborty বা তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে কোনো মন্তব্য করতে পারবেন না। উল্লেখ্য, সংবাদ মাধ্যমের সামনে আপত্তিকর মন্তব্যের প্রেক্ষিতেই প্রবীণ নেতা এবং বিজেপির নেতা Mithun Chakraborty Kunal ghosh কিছু অভিযোগ তুলেছিলেন এবং এর প্রেক্ষিতেই বিজেপির নেতা Mithun Chakraborty কুণাল ঘোষের বিরুদ্ধে ১০০ কোটি টাকার মানহানির মামলা দায়ের করেন। মিঠুনের অভিযোগ ছিল, রাজনৈতিক প্রতিহিংসার কারণেই Kunal ghosh এবং তার পরিবারের বিরুদ্ধে একাধিক ভিত্তিহীন ও কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। অভিনেতার দাবি, কুণাল ঘোষের এই মন্তব্য তার সম্মান ও মর্যাদাকে ক্ষুণ্ণ করেছে, পেশাগত ক্ষতিও হয়েছে, নতুন ছবি এবং বিজ্ঞাপনের কাজ ব্যাহত হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। তাই ক্ষতিপূরণ বাবদ ১০০ কোটি টাকার মানহানির মামলা দায়ের করেছেন। মিঠুন আরও জানিয়েছেন, তিনি রাজ্যসভার প্রাক্তন সাংসদ, পদ্মভূষণ ও দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপক। Kunal ghosh তার ছেলের বিরুদ্ধে ধর্ষণ মামলার মতো ভুয়ো গুজব ছড়িয়েছেন, যা সম্পূর্ণ মিথ্যে এবং উদ্দেশ্য প্রণোদিত। আদালত জমা দেওয়া পিটিশনে Mithun Chakraborty ১০০ কোটি টাকার ক্ষতিপূরণের পাশাপাশি Kunal ghosh এবং এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। মিঠুনের আবেদনের প্রেক্ষিতেই আগামী ৩ মাস অভিনেতাকে মন্তব্য করা থেকে বিরত থাকার নির্দেশ বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের। পাশাপাশি এই মামলায় নোটিশ সার্ভ করতে হবে তাকে। এইদিকে তৃণমূল নেতা কুণাল ঘোষের পাল্টা মন্তব্য করে জানিয়েছেন, একজন ব্যক্তি বারবার দল পরিবর্তন করেছেন, তিনি আমার বিরুদ্ধে মানহানির মামলা করেছেন। ৫বার দলবদল করা ব্যক্তির কোনো মানহানির মামলা থাকে তার নিশ্চয় মান নেই। আমি চাই মামলাগুলি সিবিআই তদন্ত করুক। অপরপক্ষে Kunal ghosh পাল্টা মানহানি মামলা করার অভিযোগ জানিয়েছেন, তা তিনি তাড়াতাড়ির মধ্যেই তার নোটিশ কিন্তু পাঠিয়ে দেবেন। এখন দেখার বিষয়, বাংলার রাজ্য রাজনীতিতে তৃণমূল বনাম বিজেপির এই Kunal ghosh এবং Mithun Chakraborty একে অপরকে যে ধরনের মানহানি মামলা নিয়ে নোটিশ পাঠাচ্ছেন, তাতে করে নতুন করে কি কোনো রাজনৈতিক চক্রান্ত বা অভিসন্ধি লক্ষ্যপূরণ হবে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।